ফ্যাসিবাদ বিরোধী লড়াই হলো, ছাত্রদের প্রথম আন্দোলন। সেই আন্দোলনে আমরা সম্মিলিত শ্রমিক পরিষদ সমর্থন দিলাম লিখিতভাবে, রাজনৈতিক দল সমর্থন দিল। আমাদের কথায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রমিকদের, ছাত্রদের চাইতে শ্রমিকেরা অকাতরে জীবন দিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছেলে জীবন দেয়নি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোনো ছেলে জীবন দেয়নি, ঢাকা মেডিকেল কলেজের কোনো ছেলে জীবন দেয়নি, বুয়েট মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির কোনো ছেলে জীবন দেয়নি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো ছেলে জীবন দেয়নি। অথচ ছাত্রদের নেতৃত্বে আমরা শ্রমিকেরা রাজপথে নেমে আমাদের 97 জন ভাইদের তাজা রক্ত আমরা ঢেলেছি একটা ভাগ্য পরিবর্তন করার। তাহলে এই সরকার গঠনের পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে শ্রমিক শ্রেণী। শ্রমিক শ্রেণীর কথা, শ্রমিক শ্রেণীর দাবি, শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষা যদি না হয় তাহলে এটা বড় দুঃখের, ব্যথার, বেদনার কথা হবে। আমরা এরপরেও পৃথিবীর সেই দেশগুলো উন্নত রাষ্ট্র হয়েছে, বাংলাদেশ উন্নত রাষ্ট্র করার জন্য শ্রমিক শ্রেণীর একটা অনিবার্য বিপ্লব এবং সংগ্রাম প্রয়োজন। সেই বিপ্লব এবং সংগ্রাম সংগঠিত করার জন্য আমরা বিভিন্ন পেশা, বিভিন্ন সেক্টর, কল কারখানা, অফিস আদালতে সংগঠিত অসংগঠিত সকল শ্রমিকদেরকে আমরা ঐক্যবদ্ধ করে এক হ্যামিলনের বংশীবাদকের মতো এক ডাকে বাংলা একটা পরিবর্তন করবে। সেই পরিবর্তন হবে শ্রমিক শ্রেণীর হক এবং মর্যাদা প্রতিষ্ঠার লড়াই। সেই লড়াইয়ের পর বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্র হবে, বাংলাদেশ পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ হবে সব মানুষের বসবাসের নিরাপদ বাংলাদেশ। আর সেই বাংলাদেশ গঠনের কারিগর হবে শ্রমিক শ্রেণী, তার নেতৃত্ব দেবে শ্রমিক শ্রেণীর সংগঠন এবং রাজনীতি। আমরা সেই লক্ষ্যে কাজ করব। আমি একাগ্র প্রতিজ্ঞাবদ্ধ। অল্প বয়সে পা বাড়িয়েছিলাম সমাজের ভাগ্যহত মানুষের মুক্তির স্বপ্ন দেখে। 5 দশকের লড়াইয়ে আমি নিশ্চিত হয়েছি আজকের এই পরিণত বয়সে বাংলাদেশে শ্রমিক শ্রেণীর ভাগ্য বদলের লড়াইয়ে আমরা বিজয়ী হব। 1% শ্রমিক যদি আমাদের ডাকে ঢাকা নগরে আসে, তার সংখ্যা হওয়ার কথা 7,35,000।
1% কিন্তু আমাদের নেতৃত্বের দুর্বলতা, আমরা 1% শ্রমিককেও সমবেত করতে পারিনি। তার মানে মাঠ পর্যায়ে শ্রমিকের সাথে নেতৃত্বের একটা সেতু বন্ধন হয়নি, ভ্রাতৃত্ব হয়নি, বিশ্বাস আর আস্থা তৈরি হয়নি। বিশ্বাস এবং আস্থা তৈরি না করার ব্যর্থতা আমি স্বীকার করি।